বেশ ভালোই চোর পুলিশ খেলছেন apu biswas। চলতি বছরের এপ্রিল থেকে নিরুদ্দেশ আছেন এই জনপ্রিয় নায়িকা। অনেক জলঘোলা হওয়ার পরও শোনা যাচ্ছে shakib খানের সঙ্গে বিয়ে ও সন্তানের খবর। এমন গুজবের সত্যতা নেই বলে জানালেন Dhallywood এর এক নম্বর নায়ক। apu বিশ্বাসের ঘনিষ্ঠ সূত্র জানায়, ভারতের শিলিগুড়িতে অবস্থান করছেন apu biswas। নভেম্বরে দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছেন তিনি। সন্তান নিয়ে ডিসেম্বরে দেশে ফিরবেন এবং 2017 সালের এপ্রিল থেকে সিনেমায় নিয়মিত হবেন। এই সূত্রটি দাবি করে যৌথ প্রযোজনার ছবিতে অপুকে বাদ দিয়ে অভিনয় এবং 2008 সালে বিয়ে করার পরও স্ত্রী হিসেবে সামাজিক স্বীকৃতি না দেওয়ায় রাগ করে ভারত চলে যান apu biswas। মাস কয়েক ধরে apu ও তার আত্মীয় পরিচয় দানকারী ব্যক্তিরা বিভিন্ন গণমাধ্যমে ফোন করে বিয়ের খবরটি জানালে shakib khan ছুটে যান কলকাতায়। সেখানে apu তাকে বুবলির সাথে আর অভিনয় না করা ও তাকে বউ হিসেবে সবার সামনে স্বীকৃতি দেওয়ার শর্ত দেন। অপুর শর্ত মেনে নিয়েছেন shakib, তাই প্রিয়ারে ও আমার প্রতিজ্ঞা থেকে বাদ পড়েছে বুবলি। তবে কেরিয়ারের দোহাই দিয়ে বাকি শর্ত থেকে ফিরে আসার জন্য shakib khan এখনও বোঝানোর চেষ্টা করছেন apu বিশ্বাসকে। তবে পরিবর্তন.কমকে মঙ্গলবার দুপুরে shakib khan মোবাইল ফোনে বলেন, এসব কথার কোনো সত্যতা নেই, এমনকি কথাগুলো apu biswas বলেছে তেমন প্রমাণও কেউ দিতে পারেননি। অপুর ভয়েস রেকর্ড বা অন্য কোনো প্রমাণ দেখাতে পারলে মন্তব্য করতে রাজি বলে জানান এই সুপারস্টার। এ সময় shakib আরও বলেন, জনপ্রিয় একটি জুটিকে নষ্ট করতে এসব গুজব ছড়ানো হচ্ছে। সাংবাদিকদের উচিত এসব গুজবে কান না দিয়ে সত্যিটা খুঁজে বের করা। হয়তো অপুর ঘনিষ্ঠ সূত্র বলে যারা এসব ছড়াচ্ছে তারা আমার ও অপুর ভালো চায় না। Dhallywood এ চালু গুজব থেকে জানা যায়, 2006 সালে কোটি টাকার কাবিনে অভিনয় করতে গিয়ে shakib apu বিশ্বাসের জুটির প্রেমের সূচনা। 2008 সালে তারা বিয়ে করেন। সাক্ষী ছিলেন প্রয়াত নির্মাতা চাষী নজরুল ইসলাম। বিয়ের 4 বছর পর 2012 সালে shakib অপুর কোল জুড়ে আসে প্রথম সন্তান। সন্তানটি বর্তমানে বগুড়ায় অপুর মায়ের কাছে বড় হচ্ছে। কেউ জিজ্ঞেস করলে বলেন বোনের মেয়ে। 2012 সালে সন্তান জন্মদানের সময় apu biswas প্রায় 1.5 বছর বিরতি দিয়ে ফেরেন। তখন বলেন, নিজেকে নতুন রূপে হাজির করার জন্য এ বিরতি। পরিবর্তন.কমের কাছে সংশ্লিষ্ট সূত্রটি দাবি করেছে, শিলিগুড়িতে যাওয়ার আগেই অপুর কাছে থাকা কাবিননামা জোর করে নিজের কাছে রেখে দেন shakib khan. কিন্তু apu ইতিমধ্যে নকল সংগ্রহ করেছেন। এখন দেখার বিষয় নভেম্বরে ঢাকায় ফেরেন কিনা apu biswas, আর তখনই জানা যাবে ঘনিষ্ঠ সূত্রের বরাতে পাওয়া তথ্যের সত্য মিথ্যা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে SUBSCRIBE করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।